আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো ওই দিন ঘরে থাকতে একদমই ভালো লাগতেছিল না, এর জন্য আমরা ঘুরতে গেলাম। আর এই সাইড থেকে আমাদের আরো একটা ফ্রেন্ড ছিল, ও হচ্ছে মজা করতেছিল, ভিডিওটা নষ্ট করতেছিল। আর আমি আর তাজবিহা বসে বসে ফুটেজ নিচ্ছিলাম। সব সময় একই টাইপের প্লেসে যাইতে ভাল লাগে না, এর জন্য হচ্ছে আজকে একটু ডিফারেন্ট প্লেসে আসলাম। আপনারা যারা এই প্লেসের আশেপাশে থাকেন তারা অবশ্যই দেখলে চিনবেন, যারা যারা লোকেশনটা চিনবেন তারা অবশ্যই কমেন্টে বলে যাবেন। আর এখানে কারেন্ট চলে গিয়েছিল, এর জন্য হচ্ছে আমরা মোবাইলের ফ্ল্যাশ জ্বালিয়ে মজা করতেছিলাম। অনেক তো কথা বললাম, তার আগে চলেন ছোট্ট একটা স্কিন কেয়ার আপনাদের সঙ্গে শেয়ার করি। আজকে আমি কথা বলবো বিউটি পার্ল কম্বোটি নিয়ে। এর মধ্যে আপনারা পেয়ে যাবেন একটি ফেস ওয়াশ, একটি নাইট ক্রিম এবং একটি ডে ক্রিম। রেডি হওয়ার আগে আমি আমার বিউটি পার্ল কম্বোর ফেস ওয়াশটি দিয়ে ভালো করে মুখটা ধুয়ে নিলাম। এটা ব্রণ দূর করতে খুব ভালো কাজ করে। এরপর ডে ক্রিমটা লাগিয়ে নিচ্ছি। এটা ছাড়া আমার চলে না, কারণ এটা স্কিন ফর্সা করে, ব্রণের দাগ রিমুভ করে, সান প্রোটেকশন দেয় ও বেবি স্কিনও করে। এই প্রোডাক্টগুলো আমি যেই পেজ থেকে নিয়েছি পেজটা আমার স্ক্রিনে এবং আমার ক্যাপশনে মেনশন করে দিব। আর সাথে কিন্তু নাইট ক্রিমটিও আছে, যেটা আমি রেগুলার রাতে ঘুমোতে যাওয়ার আগে ব্যবহার করি। তো এই ছিল আজকে আমার ছোট্ট একটি স্কিন কেয়ার রুটিন। এরপর বসে বসে আমরা যখন আড্ডা দিচ্ছিলাম তখন একটি আপু আসে। এই আপুটি এসে আমাদের সাথে কথা বলে। আপুটা অনেক ফানি ছিল এবং অনেক মিশুক প্রকৃতির ছিল। তার সাথে কথা বলে অনেক বেশি ভালো লাগলো। এরপর আপুটা তাজবিহাকে ডাক দিয়ে বলে যে আমাদের একটা ছবি তুলে দিতে। দেন হচ্ছে আমার সুইটহার্ট এদিকে আমাদের ছবি তুলে দিচ্ছিল। এরপরে হচ্ছে আমরা চলে আসি। দেন হচ্ছে আমাদের খাবারও চলে আসে। আমরা এখান দিয়ে একটু ক্লিপ নিচ্ছিলাম। মেইনলি এখানে আমরা আসছিলাম অনেকক্ষণ আগে, তাজবিহার জন্য অনেক লেট হয়েছে, কজ ও আমাদেরকে বসায় রাখছিল, অনেক লেট করে আসছিল ওই দিনটা। তো ওর জন্য বসে থাকতে থাকতে অন্য সাইড থেকে কারেন্টই চলে গেছে ক্যাফে। দেন হচ্ছে অন্ধকারের মধ্যে একটু ভিউ নিচ্ছিলাম, কেমন লাগতেছে জানি না, আর ওকে খেপাচ্ছিলাম। সে হচ্ছে ফেস দেখাবে না, ফেসের মধ্যে হাত দিয়ে মুখ ঢাকা রাখছে। পরে হচ্ছে বাই বাই দিয়ে দিল। এরপরে আমরা ভাবলাম যে কি করব অন্ধকারের মধ্যে বসে বসে, আমরা আবার খাবার অর্ডার করি। সো ওইটা আসতে আসতে লেট হচ্ছিল বিধায় আমরা ভাবলাম যে আমরা লুডো খেলি। দেন হচ্ছে আমরা গেমের মধ্যে ঢুকে পড়ছি। ওই দিনটা আমরা অনেক মজা করি, আলহামদুলিল্লাহ দিনটা অনেক ভালো গেছিল। আর কে কোথা থেকে আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। আর সবাই আমার পেজটা লাইক, ফলো এবং শেয়ার করে দিবেন। দেন হচ্ছে আমাদের খাবার চলে আসে, খাবারের সঙ্গে সঙ্গে কারেন্টও চলে আসে। তারপরে হচ্ছে আমরা একটু ভালো করে ভিডিও করলাম। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।